ভাত যতক্ষণ না মাখবো ততক্ষণ খাবে না। ভাত ভাত ভাত
সব বন্ধুরা, তো তোমার সাথে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। যদি না ভালো থাকো তাহলে এই ভিডিওটা দেখে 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 নাও কাকা কাকিমার, তাহলে একদম মন ভালো হয়ে যাবে আর ভালোবাসা উতলে উতলে পড়বে।
মেখে হ্যাঁ দেখেছো?
তাড়াতাড়ি
নাও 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 নাও, ছোট বাচ্চা।
বলছি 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 ওটা বাচ্চা না চৌ বাচ্চা,
আর দেবো
ভালো করে বুঝে দাও।
আর দেবো।
দেওয়াদের কথাটা কোথাও যেন শুনতে একটু অন্যরকম লাগছে। দেওয়াদের ব্যাপারটা রাতে সেরে নিও, এখন ওই থালা সমেত খাবারটা কাকার মুখে ঠুসে দাও।
Relax and take notes while I take tokes of the marijuana smoke.
फिर थोड़ा दूसरा भी।
अच्छा लग रहा है ना ये वाला।
সুন্দর লাগছে মানে বহুত সুন্দর লাগছে, বহুত সুন্দর। আসলে সাইজটা অনেক বড় তো, তাই খুব সুন্দর লাগছে। আরে বাড়া, তোমরা কি ভাবছো? বাড়া ড্রেসটার সাইজ বলছি, বাড়া সব শুধরবে না বাড়া জীবনে।
नहीं, अभी और सुनिए।
একটা সত্যি কথা বল, তোরা ভিডিও দেখছিলি না জামার কালারটা দেখছিলি না অন্য কিছু?
বাবাই
আর হলো এই এক প্রাণী যার সকাল বিকাল কাল বিকাল কাল বিকাল শুধু একটাই কথা,
বাবাই বাবাই বাবাই।
বাবাই বাবাই না বলে বাড়া তুই কড়াই বল।
কে হয়েছে বাবাই? কে হচ্ছে?
বাবাইয়ের কিছু হয়নি, আসল ব্যাপারটা হচ্ছে একটু রাত জাগাটা কম করতো ওরা দুজনে। বাবাইয়ের মুখে অনেক ব্রণ বেরিয়ে গেছে।
কয়টা খাবে? হুম, রাগ করেছো? বিরিয়ানি খাবে?
ভাই তুই ক্যামেরাটা এমনভাবে তুই মুখে গুজে রেখেছিস, পুরো একদম ধান শুদ্ধ হাঁড়ির পোদ লাগছে মারা।
manko vat manko vat খাবে? মাংস রুটি খাবে?
যাও আনো, সব আনো,
পারলে এক কাজ করিস, তোর ওটাও কেটে দিয়ে দিস, সেটাও খেয়ে নেবে। ইয়ে মানে তোর চিকেন ললিপপ।
সব আনবো?
যাও।
সত্যি তো?
হ্যাঁ
ইয়ার কি মারলাম, হা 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 হা।
সব
হাসি দেখেছো মারা? হাসি দেখলে মানে দুপায়ের মাঝে তিন নম্বর পা পাটা উঠে গিয়ে বলে চোখ।
আনো, যাও।
না বাবা, অত কিছু খেতে হয় না, খালি মাংস ভাত খেতে হয়।
রাগ উঠাই দিচ্ছে, খালি রাগ উঠাই দিচ্ছে।
তো দেওয়ালটার ভিতরে ঢুকবো নাকি?
আমি তো এক্সারসাইজ করছিলাম নাকি?
এক্সারসাইজ করেও রোগা হতে চাইছিল, মানে তুই ফোনটা নিয়ে গিয়ে সেখানেও বুঝিয়ে দিলি।
আচ্ছা ঠিক আছে, এক্সারসাইজ করো।
পাগলের মতো লাগছে এই সময়, সব সময় খালি ভিডিও করতে থাকে।
আমি তো সেটাই বলছি যে সবসময় শুধু ভিডিও করতে থাকে, যে এক্সারসাইজ করছিল একটু রোগা হওয়ার জন্য, সে জায়গায় তো ফোনটা নিয়ে গুঁজিয়ে দিল বাবাই।
ঠিক আছে, করবো না, করবো না। ওকে ওকে ওকে।
হ্যাঁ ভাই করিস না, অন্তত ফেসবুক খুলতে গেলে এই বাবাই নামটা শুনতে হয় না তাহলে আর।
কথা বলা বলি পরে হবে, তুমি আগে যাও যাও গিয়ে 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 প্যান্টটা পরে আসো তাড়াতাড়ি। আহ হাসি দেখেছো, যেমন মনে হচ্ছে আকাশ থেকে শিলাবৃষ্টি ঝরে পড়ছে। তো গাইস, ভিডিও শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, দয়া করে কেউ সিরিয়াস নেবে না, ভিডিওটা দেখবে, মজা নেবে আর ভুলে যাবে। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে টিপে দিও, ঠিক আছে? তাহলে আজকে যাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.
ए, वो देख वो देख वो देख वो देख। कौन है? मैंने इसे कहीं देखा है।
यही तो बादशाह है।